আসসালামু আলাইকুম। আজকে ফুটিছড়া লবণছড়া দেখার লাগে আমার কিছু ফ্রেন্ড সার্কেল আইসন, তো আমি আসলে তারারে লইয়া যাওয়ার লাগিয়া বার হইছি। আজকে প্রচণ্ড গরম, গরমের মাঝে বার হইছি, কিন্তু দেখবো কিলা উপভোগ করা যায় আর আর তারা কতটুকু হাঁটিয়ে যাইতে পারেন। বাবা নজরুল সব ওইরা মারি বুঝছো নি, যে এই গরমের মাঝে যারা কেমন এনজয় করতে পারবা একটু কৌসাইন।
ভাই অসাধারণ, আপনাকে ধন্যবাদ এরকম একটি রাস্তায় নিয়ে আসার জন্য। আর আপনি যে আমাদের, ও সরি, আপনি যে আমরা লাগি যে যে বড় বড় উঁচা উঁচা টিলা বাই লইয়া আইসেন না, এটা লাগে আপনার ধন্যবাদ। কারণ আমি টিলা টালা একটু ভয় পাই, কারণ আটতে আটতে পরে পাওয়াতে বেদনা ধরিলে।
ও
এত সুন্দর ভিউ আর কোথাও দেখতে পাবেন না। যদি দেখতে আসেন তাহলে চলে আসুন লবণচরা সেই গারাউলি টিল্লাতে। এখানে অসাধারণ একটি দিঘি আছে, সমুদ্র আছে, দেখতে পারবেন। আপনারা চলে আসেন সেই ভিউ দেখার জন্য।
টান টানোর হাউস মিটি গেছে ফুবর ফাড় দেখার আইসলা লবণচরা ফুটিছড়া দেখতা, কিন্তু অবস্থা টান টানোর খুবই খারাপ। তো আমার তো অবশ্যই কিছু হয়েছে না, এখন পর্যন্ত আছি আলহামদুলিল্লাহ পালা, কিন্তু তিনজনের অবস্থা খুবই খারাপ। তাই তাই ফানি খাইতা বুঝছেন নি। তো চিন্তা করলাম সাইডে একটা জুম আছে, জুমর নিচে একটা কুয়া আছে, ঝর্ণা ছোটোখাটো একটা ঝর্ণা আছে, তো ওই ঝর্ণার পানি তারা রেখা বানির চিন্তা ভাবনা করলাম। দেখা নেওয়ার বন্ধু নজরুল অবস্থা খুবই খারাপ। আর শোন দেখছেন নি, আর এইটা আমার বড় ভাই দুরুদর অবস্থা বেশি, অবস্থা খুবই খারাপ দেখি। আর ক্লান্ত নেই,
প্রায় নয়শো ফুট তুমি চুলটা এটা বেজ্জতি করেছো আমার সাথে।
বেশি কষ্ট হয়েছে
ইয়েস,
বিচারা এমন একটা গামা গামছুন গেঞ্জি উঞ্জি ভিজি গেছে দেখতে পারছেন। সাইড ব্যাটারির অবস্থা খুবই খারাপ।
আমি চাইছিলাম না এদিকে আসতে, তুমি নিয়ে আসছো। তা মানিয়ে নেওয়া যায়।
দেখানি আপনার নজরুল সাহেব খুব ডরাই ডরিয়া ডরাই ডরিয়া আইরা কি জানি ফরি যায়।
আবদা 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 যাবে রাশিদ
দেখো ইয়াল্লা ইয়াল্লা হারছে ফরিয়া রে ইয়া মাবুদ, এত ডরাই কি আমি বুঝি না কোনটা।
বাইকে তুলো, বাইকে তুলো।
শুননি কি ভয়ানক একটা রাস্তা। ও এই সেই ঝর্ণা, ঝর্ণার খিলা পানি পড়ে, খুব সুন্দর ঝর্ণার পানি। বা আগে শব্দটা লইলেই আমি এমনি দিয়ে আইতে
বাবানি
নাল্লা মামা আইস না, আমি দেখাই তোর একবার।
হ্যাঁ
তো আমার নজরুল সাহেব, ও হন্য দাও। ও ঠিক আছে,
ইবা নাই মনে হয় অন্য একবার আসছে, এ তো রেগুলার আর ভাই।
ইগুত কন্টিনিউ। ও আমার বুবি গাছও আছে।
এই এই সেই ঝর্ণা, এই দূর থেকে সরো তুমি একটু সরো।
এই সেই ঝর্ণা, আসলে খুব সুন্দর একটা ঝর্ণা। ঝর্ণার পানি খুব সুন্দর পরের।
আমার বারোটা বাজে।
এখন পানির খুব পিপাসা লাগছে, তো বোতল লইয়া আইসন পানি খাইতা। পানি বড়রা অলরেডি, ঠিক আছে। আমার দুরুদ মিয়ার অবস্থা যদি দেখো, করুণ কাহিনী হয়ে গেছে দুরুদ মিয়ার। ভাই শেখ নজরুল
এই সেই গিরিপথ দিয়ে আসছি, মানে কি বলতাম যে গিরিপথটাও খুবই ডেঞ্জারাস আমার জন্য।
খুব বিপজ্জনক রাস্তা দিয়ে আইসন। আচ্ছা, অবস্থা খুবই খারাপ। আমরা কিন্তু ও রাস্তা দিয়ে আইছি, এটা গেছে ফুটিছড়ার রাস্তা।
তো বন্ধুরা, আপনারা এতক্ষণ পর্যন্ত আমার যে ভিডিওটা আপনারা দেখলেন, অবশ্যই আপনাদের কাছে ভালো লেগেছে।
আর এখান আছেন আমার নজরুল সাহেব রেস্ট নিরা। এখানে শেখ দুরুদ সাহেব, অবস্থা খুবই খারাপ দুরুদ সাহেবর।
তো আমি এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
তো বড় ভাইও আসেনি ন, একটু রেস্ট নেরা, অবস্থা খুবই খারাপ। এখানে দেখা নি কিলা
পানি আছে নি? পানি খাওয়া যাবে?
একশো বার খাওয়া দিব দিবা ওখানে। বন্ধু কিছু পানি দিও। আছেন।
নেট তো নাই।
আহ এখন কোনি খুবই অবস্থা খারাপ, দেখতে পারছেন। নজরুলে কিন্তু খান্তা ধরছে, আর আমার এই ভাই তো দেখছেন নজরুল ভাই হোসেন।
তুই কইলে এমনি দিয়ে দিতাম, তো এমনি কি
আহ দেখছেন কই থাকি
এবার তো নতুন রাস্তা হয়েছে, তার মানে এবার একটু সরুর জুমকে যাওয়া লাগবে।
কি জাতি গভীর রাস্তা, এত উপরে তাকে উঠিয়া যদি দেখানি যায় তো বুঝতে পারবা। ওই দেখুন আমরা কই থেকে উঠে আইছি, আসুন উঠে আইছি কইতে দেখুন এখনো রয়েছে। আসুন এখানে আমরা দুরুজ সাহেব আছেন।
কোন দোকান?
হ্যাঁ, উপরে ফুটবল খেলার মাঠ এটা আছে, খুব সুন্দর মাঠ। ফুটিছড়ার গির্জাঘর, কত সুন্দর বাড়িঘর হল দেখছেন নি, টিল্লার উপরে বাড়িঘর হল তারা এটারে। আর দেখছো আমার বন্ধু কেন কেন কিতা মার্কেন না, সরি, দীর্ঘদিন পর দেখা। আফ্রিকা জঙ্গল থেকে আওয়ার পরে আর দেখা হয়েছে না মনে হয়, আইজও দেখা হয়েছে। পালাছো না নি? বেশি ক্লান্ত নেই নজল? তুই কিতা খাবাইবে খ? বিরিয়ানি খাবাইবা আর শেখ দুরুজ সাহেবে খাবাইবা আমারে বেমসন সিগারেট। তো যদি তাই বেমসন সিগারেট খাবাই না আমারে, তাহলে কিন্তু তার উপরে খবর আছে। এটা দেখছেন তারা গির্জাঘর, এটা তারা গির্জাঘরও।
আসলে জায়গাটা খুব ভালো লাগছে।
তা বলার কিচ্ছু দেখছো না, কই ঘুরাইলা আরো ঘুরাইলে দেখলা এখানে বুটটা।
না বা ঘুরে আর ঘুরে আর
তারা দেখো আখাল আখালো গড় বাড়ি আছে।
চলো, ওখানে যাই, ওখানে যাই।
দূর এই
ওই নবড়া বাইক গেছি বে, তাত বাই যাওয়া দেখছেন নি, গড় বাড়ি হল আছে,
মনে করলে।
ওই আর কত দূর
টিল্লার নিচে আছে, টিল্লার উপরে আছে, আরো গভীরে কিন্তু গড় বাড়ি আছে।
এটা মানুষ আছে।
জায়গাটা কিন্তু খুব সুন্দর জায়গা, চয়েস বলে এটা ঠিক আছে। এটা গির্জাঘর।